ফ্লোরাল কেকগুলো কিন্তু আমার বরাবরই করতে অনেক বেশি ভালো লাগে, কারণ দেখা যাচ্ছে এটার মধ্যে অনেক বেশি ফুল থাকে, তবে বেশি হিজিবিজি হলে কিন্তু বেশি একটা ভালো লাগে না। তো এই কেকটা ছিল 2 পাউন্ডের মধ্যে। তো 2 পাউন্ড কেকের মধ্যে কিন্তু আমি এখানে গোলাপগুলো একদম ছোটো ছোটো করে দিছি, যার জন্য নাকি কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। প্রথমে আমি 2 পাউন্ড একটা কেকের বেস তৈরি করে নিছি। তো সব সময় কিন্তু আমি কেকগুলো আমি রাউন্ড শেপের মধ্যে করে থাকি। করার পর আমি এটাকে কিন্তু হার্ট শেপ করে নিছি। তো আমার কাছে মনে হয় যেন মানে হার্ট শেপ এভাবে করলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আর বাজার থেকে যে কেনা হার্ট শেপগুলো থাকে ওগুলা ওই মোল্ড দিয়ে করলে একটু লম্বাটে হয়, তো এভাবে করলে কিন্তু একটু গুলুমুলু টাইপের হয়। তো প্রথমে আমি কেকটাকে কিন্তু ক্রাম কোট করে প্রায় 5 থেকে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে তারপর বের করে আমি কিন্তু এই হার্ট শেপটা করে নিছি। করে নেওয়ার পর কিন্তু আবারও 5 মিনিটের জন্য ফ্রিজে রেখে তারপর ফ্রিজ থেকে বের করে আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে পুরোটা কেক কভার করে নিছি। তো ক্রিম দিয়ে কভার করার পর আমি কেকটাকে আবার ফ্রিজে রেখেছি। ওই টাইমটার মধ্যে কিন্তু আমি এই ফুলগুলো তৈরি করে নিছি। দেখা গেছে একসাথে যখন নাকি গোলাপ ফুলগুলো তৈরি করে নেওয়া হয় বা অন্যান্য যে ফুলগুলো থাকে ওগুলো তৈরি করে নেওয়া হয়, তারপর কিন্তু বসাতে অনেক বেশি ইজি হয়, কারণ দেখা গেছে একটা একটা ফুল তৈরি করা তারপর হচ্ছে বসানো, এতে করে কিন্তু ক্রিম গলে যায়, আবার ফুলগুলো সুন্দর হয় না। তো এভাবে একসাথে ফুল তৈরি করে তারপর হচ্ছে বসালে সব দিক থেকেই ভালো আমার কাছে মনে হয়। তো এখানে কিন্তু আমি অনেকগুলো চেরি ফুলও তৈরি করে নিছি। তো এখানে চেরি যে তৈরি করছি এই নজলটা হচ্ছে 101 নাম্বার যে রোজ নজল আছে ওইটা, ওই একই নজল দিয়ে কিন্তু আমি গোলাপগুলো তৈরি করে নিছি। তো বুঝতেই পারতেছেন নজলটা কত ছোট ছিল। এই ছোট নজল দিয়ে কিন্তু গোলাপগুলো তৈরি করলে অনেক বেশি পাপড়ি হয় এবং ফুলটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তো এখানে আপু বলছিল যে একদম লালের মধ্যে কেকটা করে দেওয়ার জন্য, মানে ফুলগুলো যেন লাল হয়, লাল আর হোয়াইট কম্বিনেশনে কেকটা করে দেওয়ার জন্য। তো উনি কোনো রেফারেন্স পিকচার দেয় নাই, তো আমার কাছে মনে হলো যে হ্যাঁ হার্ট শেপের মধ্যে এরকমভাবে করে দিই। তো একটা কেক ছিল আমার এরকম সেম ডিজাইনের মধ্যে, তবে সেটা ছিল পিঙ্ক কালারের মধ্যে। তো এটা আমি রেড কালারের মধ্যে করে দিছি। তো এখানে অনেকগুলাই আমি চেরি তৈরি করে নিয়েছি। তো চেরিগুলো কিন্তু আমি গোলাপ ফুলের পাশে মানে সাইডে বসাই দিব। তারপর কিছু আমি মানে নিচে যে বড়টা আছে ওখানেও বসাই দিব। তো এখানে যে পাতার যেই মানে নজলটা আছে, এখানে কিন্তু আমি কোনো নজল ইউজ করি নাই, মানে পাতাটা যেভাবে আমি দিচ্ছি সেটা হচ্ছে পাইপিং ব্যাগের যে মাথাটা, এটা আমি ভি শেপ করে কেটে নিছি। কেটে নেওয়ার পর কিন্তু এখানে আমি ক্রিমটা ভরে তারপর এভাবে প্রেস করে একটু হাতটা ঝাঁকি মারলে কিন্তু এই সুন্দর ফুলটা হয়ে যায়। তো আমি কিন্তু ক্যামেরার মধ্যে প্রথমে স্লোলি দেখাচ্ছি, তারপর কিন্তু একটু ফাস্ট করে দিছি।
পাতার কালারটা কিন্তু
একটু ডিপ করছি আমি একটু লাল কালার দিয়ে, মানে গ্রিন কালারের সাথে কিন্তু মানে একটু লাল কালার দিলে এই সুন্দর কালারটা হয়ে যাবে, তবে গ্রিন কালারটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো এই কালারটা কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে, তবে আরেকটু হালকা হলেও কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। এখন আমি একটা বেকিং পেপার দিয়ে সুন্দর একটা কোণার মতো তৈরি করে নিছি। ওইটার মধ্যে আমি রেড কালার ক্রিম ভরে তারপর ওপরে রেণু দিয়ে দিছি। তো চেরি ফুলের উপরে কিন্তু রেণু দিলে অনেক বেশি সুন্দর লাগে, তো আপনারা চাইলে কিন্তু এখানে সুগার বলও ইউজ করতে পারেন। তো আমি রেণুই দিছি, আমার কাছে মনে হয় যেন এটা দিলে ভালো লাগে। তারপর কিছু সুইট বল আমি সাইডে দিয়ে তারপর কেকের ডেকোরেশনটা কমপ্লিট করছি এবং কেকের মধ্যে একটা নাম লেখা ছিল, তো নামটা আর এখানে আর দেখালাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।